দর্শক, হঠাৎ পরিবর্তন পাইকারি পেঁয়াজের বাজার। আজকে আট নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার, পাবনা বনগ্রাম পেঁয়াজের পাইকারি হাট। সকাল থেকেই আমদানি একটু কম, চাহিদা একটু বেশি। দর্শক, প্রতিমন পেঁয়াজের উপর কেমন পরিবর্তন রয়েছে কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে বেচাকেনা হচ্ছে। প্রতি মন পেঁয়াজ কেমন দামে বেচাকেনা হচ্ছে কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পাইকারি বাজার দর। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি পাবনার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। দর্শক, সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ কেমন দামে বেচাকেনা হচ্ছে কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পাইকারি বাজার দর। কেমন দাম হচ্ছে ভাই?
সাড়ে বিয়াল্লিশশো বিক্রি করছে।
বেচাকেনা হয়ে গেছে, বিয়াল্লিশশো টাকায় বেচাকেনা হয়েছে না?
হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশশো
সকাল থেকে আমদানি কেমন ছিল হাটে?
মোটামুটি, চাহিদা বেশি,
আসলে আমদানি আমদানিটা কেমন ছিল একটু বলবেন?
আমদানি তো ব্যাপক,
ব্যাপক পরিমাণে আমদানি। আসলে কৃষকের ঘরে কেমন পরিমাণে পেঁয়াজ রয়েছে?
এখনো অনেক পেঁয়াজ আছে, অনেক পেঁয়াজ আছে এখনো।
আসলে আমাদের দেশে এখন পর্যন্ত যে পেঁয়াজ আছে আসলে এটাতেই এবছর চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই বছর চলে যাবে আর উদ্বৃত্ত থাকবে।
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন ছিল?
এই এটাই বিয়াল্লিশশো টাকা,
বাজার আজকের পরিবর্তন আছে কিনা?
এক দেড়শো পরিবর্তন,
দেড়শো টাকা কমতি নাকি বাড়তি?
বাড়তি বাড়তি।
প্রতিমন পেঁয়াজের উপর এক থেকে দেড়শো টাকা বাড়তি রয়েছে। দর্শক, কথা বলতেছিলাম পাবনা বনগ্রাম হাট থেকে একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায় বেচাকেনা হয়েছে না?
জি জি,
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ একটা ভালো পেঁয়াজ।
তুই এখন মিডিয়া ক যে বিয়াল্লিশশো পঞ্চাশ কিনলে একশো পাঁচটা পাঁচটা
দর্শক, কথা বলে জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার, সর্বনিম্ন বাজার রয়েছে। সর্বনিম্ন বাজারটা একটু বলবেন।
সর্বনিম্ন তেত্রিশশো আছে।
তেত্রিশশো থেকে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
বিয়াল্লিশশো টাকা ওটা বাজার না, ওটা বাজার না, এটা হলো উপরে মাথায় দেয়। রানিং বাজার উনচল্লিশশো থেকে চার হাজার।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আসলে যে বাজারটা রয়েছে বিশেষ করে আট আটত্রিশশো থেকে চার হাজার টাকা সর্বোচ্চ বাজার, মানে লেগেল বাজারটা রয়েছে। সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ। কথা বলবো আর একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পাইকারি বাজার কেমন দাম হচ্ছে।
বিয়াল্লিশশো উপর বাজার।
এই পেঁয়াজটার কেমন দাম হলো?
এটা এখনো দাম বলে নাই, কেবল নামালাম আর কি।
মাত্র আসছেন, এখন পর্যন্ত কোনো দাম হয়নি। বলেন
কত কও? নিম পেঁয়াজ, এটা নিম কত কও?
হ্যাঁ নি তিনশো।
সাতশো টাকা দাম, তিনশো টাকা, তিনশো টাকা মালের দাম আছে নিম পেঁয়াজ।
আজকে কেমন দামে পেঁয়াজ বেচা কেনা হচ্ছে ভাই?
ভালোটা চার হাজার তিন বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা। আমদানি কেমন ছিল?
নিমটা আমদানি কম, আমদানি খুব কম, বুঝছো? দাবা তো যাও।
এটা সাঁইত্রিশশো টাকা বলছেন না?
নিম পেঁয়াজ, এটা নিম, বুঝছো ভাই? নিম এটা ছোট পেঁয়াজ বুঝলে। বড় পেঁয়াজ দাম, ভালো পেঁয়াজ দাম সাড়ে চার হাজার একচল্লিশশো বিয়াল্লিশশো দুইটা বেচা কেনা হয়েছে।
আসলে যে বাজারটা রয়েছে পাইকারি আড়তগুলোতে দেশি পেঁয়াজের কেমন চাহিদা রয়েছে?
চাহিদা বেচা কেনা কম, বেচা কেনা কম, বেচা কেনা বাড়লে তো পাঁচ হাজার হয়ে যেত বাজার, কিন্তু বেচা কেনা কমের জন্য বাজার একটু। আড়াঘাটের দাম ছিল হলে চার হাজার তিন তেতাল্লিশশো, আজকে কালকে আরো কম ছিল, কালকে আটত্রিশশো, উনচল্লিশশো, সাঁত্রিশশো তিন উনচল্লিশশো ছিল, আজকে আবার বাজার বেশি।
আজকে প্রতি মণ পেঁয়াজের উপর কেমন পরিবর্তন, কয়শো টাকা বাড়তি রয়েছে?
বাড়তি ধরো এভারেজে দুশো টাকা বাড়তি কালকে থেকে, আজকে বাজার দুশো টাকা বেশি।
আজকে চাহিদা মানে আমদানি একটু কম, চাহিদাটা একটু বেশি, প্রতি মণ পেঁয়াজের উপর দুইশো টাকা বাড়তি রয়েছে। দর্শক, কথা কথা বলতেছিলাম একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর।
এই কাকা দাও আধা পঞ্চাশ টাকা বাদল।
এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে ভাই?
এটা আপনার বিয়াল্লিশশো তেতাল্লিশশো, এটা হচ্ছে বিয়াল্লিশশো দাম বলতেছে।
একশো একশো
বিয়াল্লিশশো থেকে তেতাল্লিশশো টাকা দাম হচ্ছে। কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
কি মাল কিনেছে, কি মাল রয়েছে, ওই মাল একশো একশো মোবাইলের মাল মাগনা দিলেও চলে না।
এটা আপনার তিনশো টাকা হলেই মালটা দিয়ে দেই।
তেতাল্লিশশো টাকা হলে বেচ কেনা হয়ে যাবে।
জি জি।
আজকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
আর সর্বোচ্চ সর্বনিম্ন চার হাজার, উপরে চুয়াল্লিশশো বাজার।
সর্বোচ্চ বাজার রয়েছে চুয়াল্লিশশো টাকা। আর প্রতি মণ পেঁয়াজের উপর কয়শো টাকা আজকে বাড়তি রয়েছে?
বাড়তি তো মনে করেন যে ব্যাপারীরা তো গত বুধবারের দিন এ পর্যন্ত পাঁচশো ছয়শো মনে লস, পরে এখন আবার আজকাল বাজার বেশি, আজ তিনশো তিনশো বাজার বাড়তি।
প্রতি মণ পেঁয়াজের উপর তিন তিনশো টাকা বাড়তি রয়েছে। দর্শক, কথা বলতেছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। এটা ভিন্ন জাতের পেঁয়াজ। এই পেঁয়াজটার জাতের নাম কি?
আমার নাম উজ্জ্বল।
এই পেঁয়াজের এটা কি পেঁয়াজ?
এর নাম হলো রানী মার্কা। রানী রানী রানী
রানী ওয়ান। দর্শক, রানী ওয়ান সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো এই পেঁয়াজটার দামটা কেমন হচ্ছে। কেমন দাম হচ্ছে ভাই?
দাম আবার শালা দামে শ্বশুর আবার করে দেবো শালা দামে।
এখন পর্যন্ত কেমন দাম হলো এই পেঁয়াজটা?
পাঁচটা বিশটা বলতে চার হাজার টাকা কথা বলতেছি,
চার হাজার টাকা বলছে। এখন কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
এখন একচল্লিশ হলে ছাড়ি দেবো।
একচল্লিশশো টাকা হলে বেচ কেনা হয়ে যায়। সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, রানী ওয়ান জাতের পেঁয়াজ। একচল্লিশ চার হাজার টাকা দাম হচ্ছে, হয়তো একশো টাকা বৃদ্ধি হলেই বেচ কেনা হয়ে যায়। কেমন দামে বেচ কেনা করছেন?
আলহামদুলিল্লাহ, পিস উসরাইছি, পিস হলো ছত্রিশশো।
বেচ কেনা হয়ে গেছে না? ছত্রিশশো টাকা। আজকের বাজারটা কেমন রয়েছে?
বাজারটা ভালোই,
প্রতি মণ পেঁয়াজের উপর আজকে কয়শো টাকা বৃদ্ধি রয়েছে?
হ্যাঁ কমেছে আরো, হ্যাঁ কমেছে, হ্যাঁ সাতশো তো ইজি কমেছে।
আর কেমন কমতি রয়েছে? দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে আজকে ছত্রিশশো থেকে, যে বাজারটা দেখতেছিলেন সর্বোচ্চ বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা বাজার রয়েছে। পাবনা বনগ্রাম হাট থেকে জানাচ্ছিলাম আজকের পাইকারি পেঁয়াজের বাজার। প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।